নমস্কার বন্ধুরা, সীমার খাবার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি রেস্টুরেন্ট স্টাইলের chicken soup recipe. খুবই কম সময় হেলদি ও স্বাদে পুরো রেস্টুরেন্টের মতো chicken soup যদি বাড়িতেই বানিয়ে নিতে পারে তাহলে আশা করি আপনাদের ভালোই লাগবে। কিন্তু তার জন্য এই রেসিপিতে দেওয়া ছোট ছোট টিপসগুলি আপনাদের ফলো করতে হবে। তাহলে চলুন আজকে রান্নাটা শুরু করা যাক। এই chicken soup বানানোর জন্য আমাদের যা যা লাগছে সেগুলি হলো চিকেন, ভেজিটেবল, সামান্য অয়েল, সামান্য মশলা, জল, ডিম, কর্নফ্লাওয়ার আর সামান্য বাটার। chicken soup বানানোর জন্য আমাদের সর্বপ্রথম লাগছে চিকেনের হাড় আর কয়েকটা সলিড পিস, পরে যাতে এই সলিড পিসগুলো থেকে আমি স্যুপে ব্যবহার করতে পারি। আমি এখানে নিয়ে নিচ্ছি 250 গ্রাম চিকেন। chicken soup বানানোর জন্য চিকেনের হাড়গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। চিকেন স্টকের আসল স্বাদটা কিন্তু এই হাড়গুলো থেকেই আসে। আর এই চিকেন স্টকটা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি একটা ফ্রাইং প্যান। এতে 2 চা চামচ সাদা তেল দিচ্ছি আর তাতে দিয়ে দেবো 2-4টে গোটা গোলমরিচ আর দুটো তেজপাতা। আর এই দুটো ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আস্তে করে এতে দিয়ে দেবো চিকেনের পিসগুলো। আর হ্যাঁ, এখানে একটা মোর ইম্পর্টেন্ট টিপস, যার জন্য এই চিকেন স্যুপের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর সেটা হলো এই চিকেনগুলো দেওয়ার পর 1 থেকে 2 মিনিট চিকেনগুলো পাল্টাবেন না। আর একটু ওয়েট করার পর যখন পিসগুলো উল্টাবেন দেখবেন কালারটা কেমন ব্রাউন হয়ে গেছে। এই ব্রাউন কালারটা না আসলে স্যুপের একটা ভালো টেস্ট আসবে না। বড় বড় হোটেলে বা রেস্টুরেন্টে এই কাজটা করার জন্যই তাদের স্যুপের স্বাদ এতটা ভালো হয়। দুদিকটা এরকম ব্রাউন হয়ে গেলে স্টকটা বানানোর জন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এই জলটা কতটা লাগবে সেটাও আমি বলে দিচ্ছি। যদি আপনারা 3 কাপ স্যুপ করতে চান তাহলে তাতে জল দেবেন 4 কাপ। আমি এখানে 2 কাপ স্যুপ করব, তাই এখানে 3 কাপ জল ইউজ করছি। জল অ্যাড করার পর গ্যাসের ফ্লেমটা হাই করে একটু ওয়েট করতে হবে। দেখবেন জলের ওপর কেমন ফেনা ভাসছে। তখন গ্যাসের ফ্লেমটা আস্তে করে একটা হাতার সাহায্যে এই ফেনাগুলো তুলে দিতে হবে। এই ফেনাগুলো হলো চিকেনের ময়লা। এই ফেনাগুলো ফেলে দিলে স্টকের স্বাদটা কিন্তু ভালো হবে। আবার গ্যাসের ফ্লেমটা হাই করে স্টকটাকে ফুটতে দিতে হবে। এর সাথে সাথেই চিকেন স্যুপের জন্য কি কি ভেজিটেবল লাগবে আর সেগুলো কি করে কেটে নিতে হবে তার পদ্ধতিটাও আপনাদের দেখাবো। আপনারা আবার আপনাদের পছন্দের মতো কেটে নিতে পারেন, তবে এভাবে কাটলে সুবিধাই হবে। আমি এখানে নিয়ে নিচ্ছি গাজর, অল্প সুইটকর্ন। স্যুপটা একটু কালারফুল করার জন্য আমি দিয়ে দিচ্ছি বিনস, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো ও ক্যাপসিকাম। এতক্ষণে চিকেনের স্টকটা আমাদের রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বেশ এতক্ষণে অনেকটা জল রিডিউস হয়ে গেছে।
আর চিকেনগুলো খুব ভালোভাবে বয়েলও হয়ে গেছে। এবার এই চিকেন স্টক থেকে আমি চিকেনগুলো বার করে নিচ্ছি। এগুলো ঠান্ডা হয়ে গেলে আমি হাড় থেকে মাংসগুলো ছাড়িয়ে নেব আর ওপাশে চিকেনের স্টকটাকে ছেঁকে নেব। ছাঁকা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে হাই করে এভাবে ফুটতে দিতে হবে। আর ফোটার সময় আমাদের যে ভেজিটেবলগুলো আছে সেগুলো এতে দিয়ে দিতে হবে। আর গার্নিশিংয়ের জন্য আমি এখানে একটু ধনেপাতা রেখে দিচ্ছি। স্যুপটা রেডি হয়ে গেলে আমি ওপর থেকে এগুলো ছড়িয়ে দিতে পারবো। ভেজিটেবলগুলো এভাবে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দেব স্বাদ মতো নুন আর হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। এবার ওয়েট করতে হবে বয়েল আসার জন্য। যতক্ষণ না বয়েল আসছে ততক্ষণ চিকেনগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন চিকেনগুলো কেমন ভালো সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে হাতে করে ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে পারেন। একটু ধৈর্য ধরে চিকেনগুলো ছাড়িয়ে নিলে আর ওয়েস্টেজ হবে না। এই চিকেন স্যুপটাকে একদম রেস্টুরেন্ট স্টাইল করার জন্য আমি একটা ডিম নিয়ে নিচ্ছি আর এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। স্যুপটাকে ঘন করার জন্য আমি একটু কর্নফ্লাওয়ারও গুলে রেখেছি। তাহলে এবার আমরা ফাইনালি স্যুপটাকে রেডি করব। তার জন্য যে চিকেনগুলো ছাড়িয়ে রেখেছি সেগুলো দিয়ে দেব। তারপর সেগুলো ভালো করে মিশিয়ে নেব। যখন দেখবেন এরকম বয়েল আসতে শুরু করেছে তখনই আগে থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। ঘনত্বটা আপনাদের পছন্দ মতন করবেন। সবশেষে গ্যাসের ফ্লেমটা লো করে আমাদের ছড়িয়ে দিতে হবে ফেটানো ডিমটা। ব্যাস, তাহলে একদম রেডি আমাদের রেস্টুরেন্ট স্টাইলের chicken soup. আর গার্নিশিংয়ের জন্য ওপরে ছড়িয়ে দেব ধনে পাতা। কেউ ঝাল পছন্দ করলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, আবার চিলি ফ্লেক্সও দিতে পারেন। আর স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য আমি এতে দিয়ে দেব একটু বাটার। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা খুবই হেলদি আর সুস্বাদু। আশা করি আপনারা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আজ আসি, দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে পরের একটি ভিডিওতে। আরও সুস্বাদু ঘরোয়া রেসিপি পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।